আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, সবাই কম বেশি জানেন যে শুক্রবার উপলক্ষে আমরা আমাদের ল্যাপটপগুলিতে স্পেশাল কিছু ডিসকাউন্ট এবং স্পেশাল কিছু গিফট আইটেম আপনাদেরকে প্রোভাইড করে থাকি। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ভিউ দেন, কমেন্ট দেন এবং সাবস্ক্রাইব করে রাখেন, তাদের জন্যই হচ্ছে মূলত আমাদের এই ফ্যাসিলিটিগুলো থাকে। তো এই শুক্রবার উপলক্ষে কি কি গিফট আইটেম আপনারা পাবেন, এটা আমরা একটু সংক্ষেপে ভিডিওর শুরুতে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সো এই শুক্রবার IT valley shop থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সর্বপ্রথম দুই হাজার টাকা পূর্বের নির্ধারিত প্রাইস থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এর পাশাপাশি পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এখানে যে ফোর ইন ওয়ান কম্বো প্যাকটা দেখতে পাচ্ছেন, এটা টোটালি গিফট আকারে পেয়ে যাবেন। আর পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে এই টু ইন ওয়ান কম্বো প্যাকটা গিফট আকারে পেয়ে যাবেন। এখন কারো যদি কম্বো প্যাক পছন্দ না হয়, সেক্ষেত্রে করণীয় কি? তো যাদের four in one combo pack পছন্দ হবে না, সেটার এগেনস্টে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আর কারো যদি two in one combo pack পছন্দ না হয়, সেটার এগেনস্টে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য একটা ব্যাগ টোটালি গিফট আকারে পেয়ে যাবেন। তো আসুন ভিউয়ার্স, আমরা কিছু ল্যাপটপ দেখে নেই। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু ল্যাপটপ সারি সারি আকারে সাজানো আছে। একদম মিনিমাম প্রাইস থেকে যদি আমরা ভিডিওটা স্টার্ট করি, সেটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। তবে সবাইকে একটা জিনিস আমরা একটু কনফার্মেশন দিচ্ছি, এই ল্যাপটপের সাথে কোনো গিফট আইটেম এবং কোনো ধরনের ডিসকাউন্ট আপনারা পাবেন না, কারণ এটার প্রাইসই হচ্ছে তেরো হাজার পাঁচশো। তো সেটার সাথে আমরা কি গিফট আইটেম দিব বা কি ডিসকাউন্ট দিব, কারণ এই ল্যাপটপগুলিতে একদম মাইনর একটা প্রফিট থাকে, সেটা আসলে না বললেই না। আমি ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি, Latitude three one nine zero. এটা Intel Celeron quad core processor, যেটাকে সেলেরনের ভিতরে নাইন জেনারেশন বলা হয়। Four G B RAM, D D R four এর চব্বিশশো বাসের একশো আঠাশ জিবি এসএসডি এবং eleven point six inch display. মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ডিজিটাল মার্কেটিং অথবা social media marketing, Microsoft Word, Excel, PowerPoint এই জাতীয় কাজকর্ম শিখতে চান, তাদের জন্য আমার মতে বেস্ট একটা ল্যাপটপ। মানে মিনিমাম প্রাইজে ল্যাপটপটা পারচেস করে অনেকে ফ্রিল্যান্সিং শিখবেন, তো শেখাটা জরুরি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা চাইলে সেই শুরুটা শুরু করতে পারেন। এর পাশাপাশি যারা একটু বাজেট বেশি, একটু বাজেট ফ্রেন্ডলি চান, একটু স্ট্রং, যে না যেহেতু কিনবো বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে কিনলে কেমন পাবো বা তিন চার বছর ইউজ করতে পারবো কিনা, তাদেরকে আমি এই ল্যাপটপটা দেখাচ্ছি। এটা হচ্ছে টি ফোর ফাইভ জিরো। তবে আমাদের শপে T four five zero, T four six zero, T four six zero S, T four seven zero S সবগুলো ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন। তো এটা হচ্ছে টি ফোর ফাইভ জিরো।
কোর I five এর পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. যেই কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে, এটার প্রাইসটা পড়বে বাইশ হাজার পাঁচশো। তো বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করলে মিনিমাম মিনিমাম আপনারা তিন বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সো যাদের বাজেট একটু মিনিমামের থেকে বেশি, তারা চাইলে টি ফোর ফাইভ জিরো এই ল্যাপটপটা দেখতে পারেন। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের যে কোনো মডেল, যে কোনো ভেরিয়েন্ট, যেমন আমি বলেছিলাম টি ফোর সিক্স জিরো, এটা হচ্ছে কোর I five এর সিক্স জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে T four four zero S, core I five এর চতুর্থ generation processor, eight G B RAM, five hundred G B hard drive, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফ্রেশ, মানে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা না। আমরা কিন্তু সেই টাইপের প্রোডাক্ট সেল করি না। এই জন্য আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি ছয় মাস এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এই ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বাংলাদেশে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আর কোথাও পাবেন না, একদম গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। আমরা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এজন্য ছয় মাসের ওয়ারেন্টি দেই এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে দামি দামি একটু গিফট আইটেম দেওয়ার চেষ্টা করি। আর এর জন্য প্রাইসটাও বেশি। চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T four six zero S, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কি চকচকা ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপ এরকম fresh condition. T four seven zero S O আছে পঁচিশ হাজার পাঁচশো। আমি আরেকটা ল্যাপটপ দেখাই, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, বর্তমান সময়ের সবচেয়ে সেরা ল্যাপটপ। এমন একটা কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে, মিনিমাম পাঁচ বছর ইউজ করতে পারবেন, মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, four G B share graphics. মডেলটা দেখিয়ে দিচ্ছি, কারো প্রয়োজন হলে স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন। মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন দিচ্ছি, মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। এছাড়াও থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন, ডেলের কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে জেড বুকের কিছু কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Z book collection, fourteen U G six, fourteen U G five, Core i five, Core i seven, eight G B RAM, ষোলো জিবি র্যাম, সবগুলো ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা যদি জি সেভেন দেখি, এখানে জি সেভেন আছে, eight four five G seven, যেটা Ryzen five Pro four thousand series processor, Ryzen seven Pro four thousand series processor, সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জাস্ট কোয়ালিটি, মানে লুকিং লাইক অফ ওয়াও, এরকম টাইপের একটা কোয়ালিটি। প্রত্যেকটা ল্যাপটপ আনটাচ এবং সুপার ফ্রেশ ক্যাটাগরির। শপ ভিজিট করে দুই তিনটা কোয়ান্টিটি দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। শুধু এখানেই শেষ না, কেউ যদি fifteen point six inch display দিয়ে জি এইট পারচেস করতে চান, মানে এটার মডেল হচ্ছে Eight five zero G eight, Core i five eleven generation, ষোলো পাঁচশো বারো, Core i seven eleven generation, ষোলো পাঁচশো বারো, দুইটা ভেরিয়েন্ট আছে। আমি একটু ভেরিয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি যে কি কি ভেরিয়েন্টের আছে। এখানে হচ্ছে ZBook Firefly fifteen G eight, Core i seven eleven gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ফোর জিবি ডেডিকেটেড। আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে eight five zero G seven, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। এরপরে আছে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G eight, Core i seven eleven generation processor, এটা ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এরকম ইউনিক ক্যাটাগরির প্রোডাক্ট, প্রিমিয়াম সেগমেন্টের আনকমন আনকমন প্রোডাক্ট যদি আপনারা কালেক্ট করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। নেক্সটে আমরা যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুকের জেডবুক ফিফটিন you, মানে পনেরো U G six, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics. এখানে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। Fifteen U G six, Core i seven eight gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics. Eight five zero G six, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch display দিয়ে আছে। সবগুলো কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে আমরা আরো কিছু ল্যাপটপ দেখি, এখানে রাখা আছে। তো আমাদের স্টক কিন্তু ভরপুর স্টক, আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে প্রত্যেকটা ল্যাপটপ কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। এখানে eight four zero G six, eight four zero G seven, Core i five, Core i seven, Core i seven ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। এটা হচ্ছে eight four zero G eight, Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এর পাশাপাশি কেউ যদি জেডবুক পারচেস করতে চান, ZBook Firefly fourteen G seven, Core i five ten gen, Core i seven ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। কেউ যদি লেনোভো ইয়োগা পারচেস করতে চান, এক্স ওয়ান ইয়োগা আমাদের কাছে ভরপুর স্টক আছে। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, আমি জেন দেখিয়ে দিচ্ছি, জেন ফাইভ এবং gen six, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, four K display, non four K display, দুইটা ভেরিয়েন্ট আছে। এর পাশাপাশি X one Yoga gen six, Core i seven eleven gen, ষোলো পাঁচশো বারো দেখতে পাচ্ছেন। এগুলোরও কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, রিসেন্ট চলে এসছে। Core i seven eleven gen, ইলেভেনের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো পাঁচশো বারো, এগুলোও অ্যাভেলেবেল আছে। কেউ যদি এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, ভরপুর কালেকশন। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, এটা হচ্ছে জেন নাইন, ThinkPad X one Carbon Gen nine, এটা হচ্ছে Core i seven eleven generation processor, Evo certified, ষোলো G B RAM, one T B S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen, non touch screen পাবেন। এর পাশাপাশি এক্স ওয়ান কার্বন, এটার মডেলটা হচ্ছে জেন এইট, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ফোর কে ডিসপ্লে। এটারও কোয়ান্টিটি আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ ক্যাটাগরির প্রোডাক্ট। আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আনটাচ এবং কালার করা, রিপেয়ার করা ছাড়া, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। আপনারা দেখে শুনে পারচেস করবেন। এর সাথে আরো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ডেলের প্রিসিশন, যেটা হচ্ছে five five six zero H ক্যাটাগরির প্রসেসর, যেটা ফোর কে এইট কে রেজুলেশনের ভিডিও এডিট করতে চান, পাশাপাশি থ্রি ডি মডেলিং, রেন্ডারিং এই জাতীয় কাজ করতে চান, প্রফেশনাল অটোক্যাড আর্কিটেকচার এই জাতীয় কাজ করতে চান, তারাও চাইলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট, সাড়ে তিন লাখ চার লাখ টাকা হচ্ছে এর starting price five five six zero. চাইলে মডেলটা গুগলে সার্চ করে আপনারা ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ Microsoft Pro four, Pro five, Pro six এবং প্রো সেভেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এবং ডিটাচেবল ভিতরে এইচপির Elite X two G four, Core i five, Core i seven এবং one zero one two G two, one zero one two G one সহ থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ অ্যাভেলেবেল পাবেন। আমরা একটু আমাদের আরো অ্যানাদার স্টক আছে, সেখান থেকে একটু ঘুরে আসি। ভিউয়ার্স, এখানে আমাদের মাইক্রোসফটের সারফেসের বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। এর পাশাপাশি প্রিমিয়াম সেগমেন্টের three sixty degree convertible fourteen generation, thirteen generation, twelve generation এবং ইলেভেন জেনারেশন এই টাইপের প্রোডাক্ট এখানে সাজানো আছে। তার সাথে সাজানো আছে অ্যাপেলের ম্যাকবুক, এখানে প্রচুর পরিমাণে ম্যাকবুক কালেকশন আছে। এবং আমি দুই চারটা প্রোডাক্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে G nine, eight four zero G nine এবং জি টেন দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এবং যারা eight four five G nine G ten নিতে চান, আমাদের কাছে কিন্তু eight four five G nine G ten আছে। তারাও চাইলে Ryzen five, Ryzen seven, eight four five G ten আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে আমাদের স্টকে কি কি ল্যাপটপ আছে একদম প্রিমিয়াম সেগমেন্টের দামি দামি আনকমন টাইপের, আপনাদেরকে মোটামুটি একটা ওভারঅল ডিটেলস বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।